দেখুন বন্ধুরা, আমার এই ভিডিওতে ভিউজ দেখুন আপনারা, এই ভিডিওতে ক্লিক করে দিলাম, দেখুন 2.4 মিলিয়ন ভিউজ। এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এই অসম্ভবকে সম্ভব করে দেখাবো আজকের এই ভিডিওতে। 2.4 মিলিয়ন ভিউজ এবং ওয়াচ টাইমটা যদি দেখাই আপনারা দেখুন 78,000 প্লাস ওয়াচ টাইম। অর্থাৎ একটা ভিডিওর ওয়াচ টাইম দিয়ে 40-50টা চ্যানেল কিন্তু আপনারা মনিটাইজ করতে পারবেন ভাই, ঠিক আছে? আমরা অনেকেই হাজার চেষ্টা করে ভিউজ কিন্তু বাড়াতে পারি না, কোনো মতেই ভিউজ আমরা নিয়ে আসতে পারি না। কিন্তু দেখতেই পাচ্ছেন ভাই, একটা ভিডিওতে ভিউজ এসেছে 2.4 মিলিয়ন ভিউজ। এটা কিন্তু বন্ধুরা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু সম্ভব হয়েছে। তো যারা YT studio app বারবার ব্যবহার করেন, ঠিক আছে, তাদের জন্য আজকের এই ভিডিওতে কিছু সিক্রেট শিখিয়ে দেব। এই সিক্রেটগুলো যদি আপনারা শিখে যান একবার, তাহলে ভাই ভিউজের বন্যা বয়ে যাবে আপনার ভিডিওতে, ঠিক আছে? দেখুন 78,000 প্লাস ওয়াচ টাইম পেয়েছি এবং সাবস্ক্রাইবার্স পেয়েছি, দেখুন 12,600 সাবস্ক্রাইবার্স পেয়েছি। ভাই আমরা এক বছরেও 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করতে পারি না, কিন্তু একটা ভিডিওর মাধ্যমে, এই যে দেখুন বন্ধুরা, একটা ভিডিওর মাধ্যমে 12,600 প্লাস সাবস্ক্রাইবার্স কিন্তু আমি পেয়েছি। তো এর পেছনে কি ভূমিকা রয়েছে, কি টেকনিক আমি ফলো করেছি, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। এর জন্য ভাই ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। কারণ ভিডিও যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে ভাই ভিডিও দেখার কোনো দরকার নেই, ভিডিওটা ছেড়ে আপনারা চলে যেতে পারেন, কোনো দরকার নেই। তবে যদি আপনার মনে ইচ্ছা জাগে না আমি ইউটিউবার হব, আমি ইউটিউবে কন্টেন্ট তৈরি করব এবং ইউটিউবে আমি সফল হতে চাই, তাহলে ভাই আজকের এই ভিডিওটা তাদের জন্য। কারণ আমি কোনো ফালতু ফেক ভিডিও কিন্তু তৈরি করি না ভাই, ঠিক আছে? আমি যেটা করি সেটা লাইভ প্রুফই কিন্তু দেখিয়ে দিই। দেখুন ভাই, আমি আবারও ব্যাগে আসছি। ব্যাগে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিও, এই যে আমার, এটা কিন্তু আমার ভিডিও, ঠিক আছে? এই ভিডিওতে ক্লিক করে দিলাম, দেখুন এই যে 12,000 সাবস্ক্রাইবার্স, 78,000 ওয়াচ টাইম এবং 2.4 মিলিয়ন কিন্তু ভিউজ পেয়েছি। আচ্ছা, এর পেছনে মেন যে কাজটা করেছে, মানে যে মেন যে ভূমিকা, সেটা হলো এই ভিডিওর ইমপ্রেশন। আমি আপনাদেরকে ইমপ্রেশনটাও আগে দেখে নিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনারা ভিউজ ইনক্রিজ করবেন বা কিভাবে ওয়াচ টাইম নিয়ে আসবেন, ইমপ্রেশন বাড়াবেন, সেই ট্রিকগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে রিচ অপশানে ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আপনারা একটু লাইভ প্রুফ দেখুন, আমি রিচ অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে?
আমার নেট কানেকশনটা একটু স্লো রয়েছে, তাই একটু দেরি হচ্ছে। দেখুন রিচ অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমপ্রেশন 26.8 মিলিয়ন ইমপ্রেশন। বুঝতে পারছেন আপনারা? 26.8 মিলিয়ন কিন্তু বন্ধুরা ইমপ্রেশন, মানে বিশাল ব্যাপার। এত পরিমাণ ইমপ্রেশন আমার এই ভিডিওতে ইউটিউব দিয়েছে যে এই ভিডিওটা ভাইরাল হতে বাধ্য হয়েছে, ঠিক আছে? এবং আরও আমি আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাচ্ছি, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এটাও কিন্তু বন্ধুরা হাই রয়েছে। এবং আরও একটা বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ভিউজ তো আমি আপনাদেরকে বলেই দিয়েছি যে 2.4 মিলিয়ন ভিউজ, ঠিক আছে? আচ্ছা দেখুন 78,000 ওয়াচ টাইম পেয়েছি এবং এভারেজ ভিউ পেয়েছি 1 মিনিট 55 সেকেন্ড, অর্থাৎ সিগন্যালটা কিন্তু বন্ধুরা পজিটিভই দিয়েছে, ঠিক আছে? আচ্ছা এবার আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমার এই ভিডিওতে আমি ভিউজ নিয়ে আসলাম, কোন টেকনিকগুলো ফলো করেছি। সরাসরি আপনারা যে কাজটা করবেন, YT studio অ্যাপটিকে আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। যদি আপনার YT studio অ্যাপটি আপডেট না থাকে তাহলে অবশ্যই YT স্টুডিওটাকে আপডেট করে নেবেন। আপডেট করার পরে YT studio অ্যাপটিকে ওপেন করার পরে আপনারা এই যে অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দেবেন, সোজা হিসেব, ঠিক আছে? এই অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দেবেন। প্রেস করার পরেই আপনারা এই যে বাম সাইডের কানিতে দেখতে পাচ্ছেন ভাই, এই যে ট্রেন্ডস, এই ট্রেন্ডস একটি অপশান দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু আপনাদের মূল কাজ থাকবে, ঠিক আছে? দেখুন এই সেটিংসটা যারাই ব্যবহার করেছে সঠিক নিয়মে তাদেরই কিন্তু বন্ধুরা ভিডিও ভাইরাল হয়েছে। আমরা এতদিন ধরে ইউটিউবিং করছি কিন্তু আমরা বুঝে উঠতে পারছি না কিভাবে আমাদের ভিডিওতে আমরা ভিউজ নিয়ে আসবো, ওয়াচ টাইম বাড়াবো, সাবস্ক্রাইবার নিয়ে আসবো। আমরা অন্যদের ভিডিও দেখে আমাদের মনে হিংসা জাগে। সেম ভিডিও আমি আপলোড করলাম কিন্তু আমি ভিউজ পেলাম না, কিন্তু সেম কন্টেন্ট অন্য চ্যানেলে আপলোড দিচ্ছে, তাদের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। এমনটা কেন হচ্ছে? ইউটিউব কি আমার সাথে বেইমানি করছে? ভাই, ইউটিউব আপনার সাথে বেইমানি করছে না। আপনি সঠিক ইউটিউবের যে অ্যালগোরিদম সেটাকে আপনি বুঝতে পারছেন না, ঠিক আছে? আচ্ছা, এই ট্রেন্ড অপশানে আসার পরে আপনাদের যে কাজটা হবে সেটা হলো টপ সার্চেস। এখানে এই যে অ্যারো আইকন রয়েছে ভাই, এই অ্যারো আইকনে ক্লিক করে দিতে হবে। এই অ্যারো আইকনে ক্লিক করার পরে আপনার সামনে অসংখ্য কিওয়ার্ড কিন্তু বন্ধুরা চলে আসবে। এই কিওয়ার্ডগুলোকে ফলো করতে হবে। এখানে কি লেখা রয়েছে এটা আপনাদেরকে পড়তে হবে ভালো করে। এখানে কি লেখা রয়েছে দেখুন, এখানে লেখা রয়েছে যেমন ভারত মানিক ব্লগ, ঠিক আছে? ভারত মানিক ব্লগ, এটা কন্টেন্ট গ্যাপ। এই যে দেখতে পাচ্ছেন ভাই, কন্টেন্ট গ্যাপ। যদি আপনি এই ধরনের কন্টেন্ট তৈরি করতে পারেন, ভারত মানিক ব্লগ, যদি আপনি ব্লগ ভিডিও তৈরি করতে পারেন, ঠিক আছে, তাহলে এখানে দেখাচ্ছে কন্টেন্ট গ্যাপ, মানে এই ভিডিওটা ভাইরাল হবে, 100% ভাইরাল হবে। কারণ যেটা কন্টেন্ট গ্যাপ থাকে, মানে এই টপিকের ওপরে ভিডিও এখন কম রয়েছে, কম্পিটিশনও অনেক কম। যদি আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন তাহলে ভাই বাম্পার ভিউজ আসবে আপনার ভিডিওতে, ঠিক আছে? আচ্ছা দেখুন, তার নিচে একটা কিওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি, বিন্দাস কমেডি ওয়ার্ল্ড, বিন্দাস কমেডি ওয়ার্ল্ড, ঠিক আছে? আপনি যদি কমেডি ভিডিও মানে তৈরি করেন, এটা কিন্তু আমার চ্যানেল থেকে আমি দেখাচ্ছি, কারণ এটা আমার চ্যানেলে দেখাচ্ছে, আপনার চ্যানেলে হয়তো অন্য কোনো কিওয়ার্ড শো করতে পারে, ঠিক আছে? অন্য কোনো কিওয়ার্ড কিন্তু শো করতে পারে, আপনি সেই কিওয়ার্ডগুলোকেই ফলো করবেন, যেমন আমি ফলো করছি। এখানে বলা হচ্ছে কমেডি, তো আমি যদি কমেডি ভিডিও আপলোড করি এই চ্যানেলে, মানে যে চ্যানেলে ভিডিওটা ভাইরাল হয়েছে, তাহলে ভাই আমার ভিডিওটা বাম্পার হিট হবে, বাম্পার হিট। তার নিচে দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা, সিনেমা কপ নাটক, এবং এখানে আরো একটা বিষয়কে দেখতে পাচ্ছি আমরা, ত্রিশিকা রিম্পা, ঠিক আছে? এই যে কিওয়ার্ডগুলো আমরা দেখতে পাচ্ছি, নিউ নাটক দিস, এখানে দেখতে পাচ্ছি বিন্দাস ফান টু নিউ কমেডি, ঠিক আছে? তো আমি যদি এই বিন্দাস নামের একটা কমেডি যদি তৈরি করি, মানে একটা নাটক যদি তৈরি করি, তাহলে কিন্তু আমার এই চ্যানেলের ভিডিও ভাইরাল হবে। কারণ এই যে চ্যানেলে ভিডিওটা ভাইরাল হয়েছে, এটা কিন্তু বন্ধুরা একটা কমেডি নাটক, এটা কিন্তু আমারই নাটক, ঠিক আছে? এটা কিন্তু আমারই কমেডি নাটক, যার ফলে এই কিওয়ার্ডগুলো দেখাচ্ছে। আচ্ছা, তারপরে আপনারা নিচে আসবেন, নিচে আসলে এখানে দেখতে পাবেন এই যে রিসেন্ট ভিডিও, মানে এখন কোন ধরনের ভিডিও ইউটিউবে বেশি চলছে, আমার চ্যানেল ক্যাটাগরি, ঠিক আছে, তার একটা নমুনা YT studio অ্যাপের ভেতরে ইউটিউব কিন্তু বুঝে দিচ্ছে রিসেন্ট ভিডিও। এবার এখান থেকে আমরা এই অ্যারো আইকনে ক্লিক করে দেব। অ্যারো আইকনে ক্লিক করার পরে এই যে ভিডিওগুলো আমার সামনে শো করছে, এই ধরনের ভিডিও আমাকে তৈরি করতে হবে এই চ্যানেলে। এখানে কি লেখা রয়েছে, পাকিস্তানে সন্ত্রাসী হামলার ডেট সমাপ্ত, ঠিক আছে? আচ্ছা, ভারত পাকিস্তানের যুদ্ধ, এই যে এই ধরনের যদি নিউজ ভিডিও যদি তৈরি করি আমার এই চ্যানেলে, তাহলেও কিন্তু বন্ধুরা ভাইরাল হবে, প্রচুর পরিমাণ ভাইরাল হবে। কারণ রিসেন্ট ভিডিওতে যে ধরনের ভিডিও দেখাবে, এই ধরনের ভিডিওই কিন্তু আপনাকে আপলোড দিতে হবে, তবেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে কিন্তু কাজটা বন্ধুরা হয়ে গেল। এবার আপনাদের যে কাজটা থাকবে সেটা হলো এই যে এক্সপ্লোরার টপিক, এই যে এক্সপ্লোর টপিক, এখানে কিন্তু আপনাদের কাজ থাকবে, ঠিক আছে? এই সার্চ বারে যাবেন, আপনি যে টপিকে ভিডিও তৈরি করবেন তার একটা টাইটেল আইডিয়া কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন, তবেই আপনার ভিডিওটা কিন্তু ইউটিউবে সার্চে যাবে। আচ্ছা, এখানে আমি লিখে দিচ্ছি যেমন নিউ নাটক, নিউ নাটক 2025, যেহেতু এটা আমার নাটকের চ্যানেল, ঠিক আছে, আমি এটা দিয়েই আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, নিউ নাটক 2025 লিখে আমি এখানে সার্চ করলাম, দেখি আমাকে রেজাল্ট কি দেয়। দেখুন এখানে আমাকে রেজাল্ট দেখাচ্ছে ভেরি লো ইন্টারেস্ট, ঠিক আছে, ভেরি লো ইন্টারেস্ট মানে এই কিওয়ার্ডটা চলবে না। এই কিওয়ার্ডটা যে সার্চ ভলিউম এটা হলো ভেরি লো, মানে খুবই লো। এই কিওয়ার্ডটা দিয়ে যদি আমি ভিডিও আপলোড করি আমার ভিডিওটা সার্চে যাবে না। আচ্ছা, এই কিওয়ার্ডটা লিখে সার্চ করার পরে নিচে কিছু কিওয়ার্ড ইউটিউব নিজে থেকেই সাজেস্ট করছে। এখানে কি লেখা রয়েছে? নিউ বাংলা নাটক 2025 লেটেস্ট this app, ঠিক আছে, এখানে ক্লিক করে দিলাম, দেখি কি বলে। দেখুন এটা লেখার পরেই বন্ধুরা এখানে বলা হচ্ছে হাই ইন্টারেস্ট। হাই ইন্টারেস্ট মানে এই টাইটেলটা যদি আমার নাটকের টাইটেলে যদি রাখি তাহলে আমার ভিডিওটা বাম্পার হিট হবে এবং ইউটিউবের সার্চে বন্ধুরা পড়ে যাবে, ঠিক আছে। তাই এখানে বলা হচ্ছে হাই ইন্টারেস্ট। আমি আপনাদেরকে আশা করি ভালোভাবে বোঝাতে পেরেছি, ঠিক আছে। এখান থেকে আপনারা টাইটেল রিসার্চ করবেন। এসইও করার জন্য আমরা যে থার্ড পার্টি এক্সটেনশনস বা ওয়েবসাইট ব্যবহার করি, অ্যাপস ব্যবহার করি, এগুলোর থেকে আমরা যেন বিরত থাকি, আমরা যেন YT studio app থেকেই যেন রিসার্চ করি, তাহলে আমরা কিন্তু ভালো পরিমাণ ভিউজ কিন্তু বন্ধুরা ইনক্রিজ করতে পারবো, ঠিক আছে। এবং এখানে লেখার পরে আপনারা এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। এই অ্যারো আইকনে ক্লিক করার পরে এখানে অসংখ্য কিওয়ার্ড পেয়ে যাবেন। যে কিওয়ার্ডটা ভেরি ভেরি হাই ইন্টারেস্ট দেখিয়েছে ওই ধরনের কিওয়ার্ড কিন্তু এখানে শো করাবো। আপনারা কি করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে একটা একটা করে এই কিওয়ার্ডগুলোকে একটা নোটপ্যাডে আপনারা নিয়ে নেবেন। নোটপ্যাডে নেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হলো, যখন একটা ভিডিও আপনি আপলোড করবেন সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ট্যাগে এই কিওয়ার্ডগুলোকে বসে দিতে হবে ঠিকঠাক মতো, ঠিক আছে বন্ধুরা, ঠিকঠাক মতো কিন্তু আপনাদেরকে বসিয়ে দিতে হবে। আর যে টাইটেলটা আপনি রিসার্চ করেছেন যেখানে বলা হয়েছে ভেরি এই যে হাই ইন্টারেস্ট, এই টাইটেলটাকে আপনার ভিডিও টাইটেলে রাখবেন। আর বাদ বাকি কিওয়ার্ডগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ট্যাগে এই দুই জায়গায় আপনারা দিয়ে ভিডিওটাকে আপলোড করে ছেড়ে দেবেন। 24 ঘন্টার মধ্যে আপনার ভিডিও ভাইরাল হবে ভাই, কেউ ঠেকাতে পারবে না। 24 ঘন্টার মধ্যে আপনার ভিডিও বাম্পার ভিউজ আসবে।
আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। ভাই, এটা কোনো কিন্তু ফেক ভিডিও না। যদি আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আশা করি আপনারা অনেক কিছুই শিখতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।